বন্ধুরা, ছেলেটা অফিস যাওয়ার সময় তার স্ত্রী তার জন্য বিস্কুট নিয়ে আসে।
ভিডিওটি লাস্ট অবধি দেখো
ছেলেটা তাকে দেখে অনেক খুশি হয় আর তার গর্ভে থাকা সন্তানকে একটু আদর করে তাকে বলে, নিজের খেয়াল রাখো।
মেয়েটির সাথে কী হচ্ছে।
কিন্তু ছেলেটা অফিস বের হতে না হতেই মেয়েটার ডেলিভারি পেইন ওঠে।
আচ্ছা,
এরপর মেয়েটা অনেক কষ্ট করে টেবিলের উপরে থাকা ফোন হাতে নিয়ে তার স্বামীকে ফোন দেয়া।
এরপর দেখো কী হচ্ছে লাস্ট অবধি।
এদিকে তার স্বামী অফিসের ক্লার্কের সাথে প্রেম করছিল।
ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করে শেয়ার করবে, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ছেলেটার ফোনে কল আসলে সে ফোনটা কেটে দেয়। এদিকে মেয়েটা কোনো উপায় না পেয়ে তার ভাইকে ফোন করে বলে, দাদা দাদা, এ কথা বলে সে সেন্সলেস হয়ে যায়। এরপর তার ভাই ছুটে আসে তার কাছে আর বলে, বোন।
আচ্ছা,
এরপর তাকে হসপিটালে নিয়ে যায়। বন্ধুরা, তারপর কি হলো সেটা দেখার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ও
তারপর ডাক্তার ম্যাডাম ডেলিভারি করিয়ে একটি চাঁদের মতো সুন্দর মেয়ে বাচ্চা তার কোলে তুলে দেয়া। আর সে বাচ্চাটাকে দেখে অনেক খুশি হয়, কারণ একজন মায়ের কাছে তার সন্তান পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ। মেয়েটা বাসায় তার বাচ্চাকে নিয়ে খেলছিল। সেই মুহূর্তে তার স্বামী আসে আর স্ত্রী সন্তানকে আদর করে।
আচ্ছা,
কিন্তু মেয়েটা তার শার্টে স্পট দেখে তাকে বলে, এটা কিসের দাগ? ছেলেটা বলে, আরে যাওয়ার সময় একটা মেয়ে গাড়ির সামনে চলে আসছিল, তাই ওকে হসপিটালে নিয়ে গেছিলাম।
কেমন লাগলো নিশ্চয়ই লাইক কমেন্ট করে জানাবেন।
পরদিন ছেলেটা অফিসে আবারও তার ক্লার্কের সাথে রোমান্স করছিল। সেই মুহূর্তে তার স্ত্রী তার অফিসে গিয়ে তার কুকর্ম দেখে ফেলে। বন্ধুরা, ভিডিওটিতে